সামনে বিশাল সমুদ্র, সমুদ্র পার হলেই হচ্ছে ইউরোপ, যে কোনো ইউরোপের কান্ট্রিতে ঢোকা যাবে এবং ফ্রান্সে যাওয়া যাবে, মানে এই সমুদ্র পার হলেই। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে এই জায়গাতে এসে আমার কাছে মনে হচ্ছে জীবনে প্রচুর ঘুরতে হবে, আল্লাহর সৃষ্টি সৌন্দর্য দেখতে হবে, ঘর থেকে বেরোতে হবে। আসলে আমরা সময় ব্যস্ততার কারণে কোথাও যেতে পারি না, দেশের বাইরে ইংল্যান্ডে আছি, বাট ইংল্যান্ড যে এত সুন্দর, আমরা মানে ব্রিটিশদেরকে নিয়ে আসলে অনেক অনেক কথা বলি, যেহেতু আমরা মানে লোকালয়গুলো দেখে দেখে অভ্যস্ত, কিন্তু আল্লাহর সৃষ্টি মানে এত সুন্দর করে ছড়িয়ে রয়েছে, যেখানে দাঁড়িয়ে রয়েছি নাই কোনো মানুষের তৈরি বিল্ডিং, কিন্তু খোলা আকাশের নিচে রয়েছে আল্লাহ সৃষ্টি সৌন্দর্য। সামনে বিশাল সমুদ্র, সমুদ্র পার হলেই হচ্ছে ইউরোপ, যে কোনো ইউরোপের কান্ট্রিতে ঢোকা যাবে এবং ফ্রান্সে যাওয়া যাবে, মানে এই সমুদ্র পার হলেই। ঠিক আছে, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা ফ্রান্সের নৌকা, ওখান দিয়ে হয়তো বা কম দেখা যাচ্ছে। আর পেছনে এদিকে রয়েছে বিশাল বড় খোলা মাঠ। মানে আমি কিভাবে প্রকাশ করবো আমি জানি না, আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগতেছে। মানে আলহামদুলিল্লাহ যে আল্লাহ সুন্দর পৃথিবীটা ঘুরে দেখার মতো তৌফিক দিয়েছে আমাকে। সাদা পাথর দেখতে পাচ্ছেন, যেটাকে হোয়াইট ক্লিফ বলে, পানির সাউন্ড আসতেছে, আপনারা পাচ্ছেন কিনা আমি আসলে জানি না। এবং সমুদ্রের দিকে তাকালে আমার কাছে মনে হচ্ছে যে কতগুলো কালার, পানির কতগুলো তরঙ্গ উপর দিয়ে ভেসে যাচ্ছে, মাঝখানে ব্লু ডিপ নীলের মতো আর কি। খুবই ভালো লাগতেছে। আমরা আজকে আসছি, ম্যাম আমাদের টিচার, আমাদের সম্মানীয় শিক্ষিকা ম্যাম আমাদেরকে পড়িয়েছে, বাট ইংল্যান্ডে একসাথে ম্যাম আমাদের কাছে নিয়ে এসেছে এত সুন্দর জায়গাতে। ম্যামকেও অনেক অনেক ধন্যবাদ। আমার কাছে এই জায়গাটা অনেক অনেক বেশি ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আপনাদের আপনাদের যদি সময় সুযোগ হয়ে থাকে, যদি ইংল্যান্ডে আসেন, যে সমস্ত স্টুডেন্টরা ইংল্যান্ডে আসবেন, যখনই সামার ভ্যাকেশন পাবেন, এই টাইপের টাইপের হচ্ছে নেচার বিউটি, আল্লাহর সৌন্দর্য সৃষ্টিগুলো অবশ্যই প্রথমে দেখবেন। জায়গাটার নাম হচ্ছে ডোভার, আমি ডেসক্রিপশনে লিখে দিব এবং কমেন্টেও আপনারা পেয়ে যাবেন জায়গাটার লোকেশন। আপনারা কমেন্টে জানাবেন যে কেমন লাগতেছে আপনাদের আর কি আজকের এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।